শবে বরাতে মূলত কি কি আমল আছে? শবে বরাতে কি কি আমল আছে ভাই? শবে বরাত উপলক্ষে ওই রাতে করার জন্য হাদিসে আলাদা করে এই আমল, এই নামাজ, এত সূরা, এতবার, এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না। কিন্তু আমরা অনেকে মনে করি শবে বরাতের নামাজ এত রাকাত, প্রথম রাকাতে অমুক সূরা এতবার, দ্বিতীয় রাকাতে তমুক সূরা অতবার, এরকম একটা গদবাঁধা সিস্টেম আমরা অনেকে বানাই নিছি না? এগুলোর কথা কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত না। হাদিসের নামে, ইসলামের নাম মন গড়া কিছু করলে সেটা কিন্তু জায়েজ হবে না। তাহলে আমি কি করতে পারি? মধ্য শাবানের রাত, যেটাকে আমরা শবে বরাত বলি, এই রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এই রাতের একেবারে কোনো মর্যাদা নাই, ব্যাপারটা সেরকম না। মর্যাদা হলো যে আল্লাহ তাআলা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তবে যার ভিতরে অন্যের প্রতি হিংসা আছে, শত্রুতা আছে, তাকে আল্লাহ মাফ করেন না। আর যে শিরকে লিপ্ত, আল্লাহ তাকে মাফ করেন না। আপনি মাজারে সিজদা করেন আর শবে বরাতে সারা রাত মসজিদে সেজদা করতেছেন আর কান্নাকাটি করতেছেন, লাভ নাই, কারণ আপনি শিরকে লিপ্ত। শবে বরাতে সাধারণ ক্ষমা বা মধ্য শাবানের রাতে সাধারণ ক্ষমার মধ্যে আপনি পড়বেন না। এই জন্য শবে বরাতে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা যদি আপনি পেতে চান, তাহলে আপনার কি করতে হবে? আপনার নিজেকে শিরক থেকে মুক্ত করতে হবে। শত্রুতা, বিদ্বেষ কারোর প্রতি রাখা যাবে না, সবাইকে মাফ করে দিতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান। শবে বরাত নিয়ে আমাদের মধ্যে ভুল ধারণা আছে, এমনকি 12 রাকাত নামাজ পড়ার নিয়ম আছে, এ আমল সঠিক কিনা? আমি একটু আগেই বলেছি, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ, নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা, নির্দিষ্ট কোনো আপনার পদ্ধতি, এগুলো কোনোটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত না। আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে সাধারণ ক্ষমার আশায় দোয়া করছেন, নিজের মতো করে ইবাদতবন্দি করছেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু শরীয়ত আপনাকে নির্দিষ্ট কোনো ফরম্যাট ঠিক করে দেয় না যে এই ফরম্যাট আপনাকে করতে হবে। আমরা অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজের খোঁজ খবর নাই, কিন্তু শবে বরাতের নামাজের রাকাত সংখ্যা, পদ্ধতি এগুলো আমাদের মুখস্থ এবং খুব প্র্যাকটিস করি। এর অন্যতম কারণ হলো আমরা মনে করি ওই রাত্রে ভাগ্য ঠিক হয়, অতএব এই রাত্রে যদি আল্লাহর কাছে একটু দোয়া দরুদ করে নামাজ কালাম পড়ে যদি ভাগ্যটা নিজের পক্ষে করে নেওয়া যায়, তো আবার আগামী এক বছর যা মনে চায় করব। বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন রাতে? শবে বরাতে। মসজিদে মানুষ আসছে, এটা তো খুশির কথা, কিন্তু কথা হলো ওই রাতেই কেন বেশি আসে, অন্য সময় আসে না কেন? কাহিনী কি? কারণ মানুষ মনে করে ওই রাতে ভাগ্য ঠিক হয়। যেহেতু ভাগ্য ঠিক হয়, অতএব এই এক রাতে আইসা ভালো করে ফুসলায়া ফাসলায়া দোয়া দরুদ করে টোরে আমি যদি সব নিজের পক্ষে করে নিতে পারি, তাহলে এবার সারা বছর আবার যা মনে তা করলাম। একজন এলাকার, এখানে চেয়ারম্যান সাহেব আছেন, এলাকার যারা জনপ্রতিনিধি, সারা বছর যারা তার কাজ করে তাদেরকে তারা সুযোগ সুবিধা দেয়, তাই না? ভোটের সময়, নির্বাচনের সময় কোনো সময় তোমার চেহারা দেখা যায় না চান্দু, রিলিফের চাইল আসার পরে তুমি এসে হাজির হয়ে গেছো ভাগ নেওয়ার জন্য। কি বলেন, চেয়ারম্যান সাহেব তারে খুব পছন্দ করে দিবে না দৌড়ানি দিবে? সারা বছর মসজিদে আসার খবর নাই, এখন তুমি ভাগ্য ঠিক হওয়ার আশা করে ওই সময় এসে সিরিয়াল দিয়ে দাঁড়ায় গেছো। তুমি পানি ছেঁচার সময় ছিলা না, মাছ ধরার সময় হাজির হয়ে গেছো।
বুঝেন নাই কথাটা? এই জন্য নামাজ কি শুধু শবে বরাতে পড়ার জিনিস না সারা বছর পড়ার জিনিস? আর ভাগ্য কিন্তু মানুষের শবে কদরও ঠিক হয়। সূরা দুখান আয়াত নম্বর 3 এবং 4 পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিলিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। সব ওই যে রাতে কোরআন নাযিল হয়েছে সেটা লাইলাতুল কদর, সে রাতে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয়ে থাকে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم: من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، وفي رواية: بنى الله له بيتا مثله، أو كما قال عليه الصلاة والسلام.
সম্মানিত উপস্থিতি, আজকে যে ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়ার কৌড়াতলী আজমপুর রাজাপুরের বাইতুন নূর জামে মসজিদের শুভ উদ্বোধন হলো, আমরা সলাতুল মাগরিব আদায়ের মধ্য দিয়ে আল্লাহর এই ঘরের শুভ সূচনা করার যে সৌভাগ্য অর্জন করলাম, এ প্রসঙ্গে কিছু কথা সংক্ষেপে আমি আগে আরজ করতে চাই। মসজিদ নির্মাণ এটা মুসলমানদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। মসজিদ নির্মাণ হলো একটা সমাজ নির্মাণের সূতিকাগার তৈরি করা, একটা সমাজ নির্মাণের কেন্দ্র তৈরি করার সামিল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা থেকে যখন মদিনায় আসেন, সর্বপ্রথম যে কাজটি করেছিলেন, সব কিছুর আগে যে কাজটি করেছিলেন সেটি হলো মসজিদ নির্মাণ। যারা মদিনায় গিয়েছেন, সুযোগ যাদের হয়েছে, তৌফিক হয়েছে, তারা জানেন মদিনায় একটা মসজিদ আছে, নাম হলো মসজিদে কুবা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় প্রবেশ করার পথে মসজিদের কুবার এই এলাকা হয়ে মদিনা শহরে তিনি প্রবেশ করেছেন। আর এই জায়গায় মদিনাবাসী তাকে অভ্যর্থনা জানানোর জন্য একত্রিত হয়েছেন এবং সেখানে তিনি কিছুটা অবস্থান করেছেন। এই অবস্থান করার পর সর্বপ্রথম তার কাজ ছিল মসজিদ নির্মাণ করা, যেই মসজিদে কুবাতে আমরা দেশ বিদেশ থেকে মানুষ গিয়ে সেখানে সালাত আদায় করি, নামাজ পড়ি। এই সেই মসজিদে কুবা, যেটা হলো ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে এই মসজিদ নির্মাণ করেছেন।
এরপর যখন মদিনা শহরের দিকে তিনি প্রবেশ করছিলেন, পথে আরেকটা মসজিদ তিনি নির্মাণ করেছেন। সেখান থেকে যখন আজকের যে মসজিদে নববী আছে মদিনায়, এই মসজিদে নববী যেটা আমরা দেখতে পাচ্ছি, সুন্দর সুরম্য দৃষ্টিনন্দন বিশাল বড় মসজিদে নববী, এই মসজিদের এই জায়গাটা ছিল দুজন এতিম বালকের। সেই এতিম বালকের এই জায়গাটাতে মসজিদ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা কবুল করেছেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ঘোড়া, তার যে বাহন, সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্ডিকেট করেছেন, সে ওখানে গিয়ে থেমেছে এবং ওখানেই মসজিদ হবে, আল্লাহ তাআলার ওহী এসেছে। কিন্তু সমস্যা হলো জায়গার মালিক হলো দুজন ইয়েতিম। তখন সাহাবা একরাম উদ্যোগ নিলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবীরা নেতৃত্ব দিয়ে সেই মসজিদের জায়গা এতিমদেরকে পরিপূর্ণ ন্যায্য মূল্য দিয়ে সেটি ক্রয়ের ব্যবস্থা করলেন। তারপর সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ গড়ে তোলেন। এই মসজিদ গড়ে তোলার ক্ষেত্রেও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কায়িক পরিশ্রম করেছেন। শুধু টাকা পয়সা দিয়ে মসজিদ নির্মাণ নয়, বরং কায়িক পরিশ্রমও করা যে একটা সওয়াবের কাজ এবং গুরুত্বপূর্ণ কাজ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন। সাহাবীদেরকে সেখানে সাথে রেখেছেন, তারা সবাই নেতৃত্ব দিয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সেই সৌভাগ্যবান মানুষ যিনি আল্লাহর ঘরের জন্য জমি কেনার এই কাজে তিনি তার সম্পদ ব্যয় করার তৌফিক লাভ করেছেন। এই যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়েছেন, যেই মদিনা সমাজ থেকে আজ গোটা পৃথিবী আলোকিত হয়েছে, গোটা পৃথিবী আলো পেয়েছে, পথভ্রষ্টতা এবং গোমরাহির যে জাতাকল ছিল সেখান থেকে নিষ্কৃতি পেয়েছে, সেই কাজের সূচনা হয়েছে মসজিদের মাধ্যমে। এই মসজিদ শুধু নামাজ পড়ার ঘর না, এটা নামাজ প্লাস সলাত প্লাস, এখানে নামাজের বাইরে সমাজের বহুবিধ কল্যাণমূলক কর্মকাণ্ড হবে। এটাই মসজিদের অন্যতম উদ্দেশ্য এবং লক্ষ্য। তো সেরকম একটি ভালো কাজ, যেটা সাদকায়ে জারিয়া, যেটা মুসলমানদের সমাজের মূল কেন্দ্র, যেটা মুসলমানদের প্রেরণার শক্তি, যেটা মুসলমানদের প্রেরণার বাতিঘর, যেটা মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার জায়গা, যেটা একটা সমাজের সকল সমস্যার সমাধান করবার কেন্দ্র, সেই মসজিদ আজকে আমরা উদ্বোধন করার যে তৌফিক পেয়েছি, এটা সন্দেহাতীতভাবে আল্লাহ তাআলার তরফ থেকে অনেক বড় অনুগ্রহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে দুই ধরনের মানুষ আছে। এক শ্রেণী মানুষ হলো তারা মাফাতিহ লিল খাইর মাগালিক লিশার হয়, অর্থাৎ তারা ভালো কাজের চাবি হয়, মন্দ কাজের তালা হয়।
কিছু লোক আছে তারা ভালো কাজের চাবি আর মন্দ কাজের তালা। ভালো কাজের চাবি আর মন্দ কাজের তালা মানে কি? মানে তারা যেখানে যায় একটা ভালো কাজ শুরু করে দেয়, একটা ভালো কাজের উদ্বোধন তাদের দ্বারা হয়ে যায়, ভালো কিছু করে, যেখানে যায় সবাইকে সাথে নিয়ে একটা ভালো কাজ আরম্ভ করে দেয়। আর মন্দ কিছু দেখলে সেটাকে বন্ধ করে দেয়, থামিয়ে দেয় এবং অন্যায়কে প্রতিহত করতে উদ্যোগ নেয়। এটা হলো এক শ্রেণী মানুষ। আর অপর আরেকটা শ্রেণী আছে এর উল্টো, তারা যেখানে যাবে সেখানে একটা অপকর্ম শুরু করে দিবে, সেখানে একটা অনাচার শুরু করে দিবে, সেখানে একটা অশান্তি শুরু করে দিবে, একটা ফাসাদ শুরু করে দিবে, একটা ঝামেলা শুরু করে দিবে, একটা পাপের কাজ শুরু করে দিবে, একটা গুনাহের কাজ শুরু করে দিবে। আর ভালো কাজ থাকলে সেটার পেছনে লাগবে, পারলে বন্ধ করে দিবে। এরকম কিছু লোক আছে কি নাই? আজকের এই প্রোগ্রামে এই এলাকার মেয়র মহোদয় আছেন, থানার চেয়ারম্যান সাহেব আছেন, থানার ওসি সাহেব আছেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব আছেন, আরও মান্যগণ্য ব্যক্তিবর্গ আছেন। আমরা যারা সামনে আছি, স্টেজে আছি, আমরাও প্রত্যেকে যার যার জায়গাতে নেতৃত্বশীল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমরা সবাই দায়িত্বশীল, আমরা সবাই কিন্তু এক ধরনের নেতা। আপনি আপনার ফ্যামিলির নেতৃত্ব দিচ্ছেন, আর কারো নেতৃত্ব না দেন, আপনার ফ্যামিলি মেম্বাররা আপনার অধীনে আছে, আপনার একটা ছোট ভাই আছে, সে আপনার অধীনে আছে, আপনার অধীনে কেউ না কেউ আছে, আর কেউ না থাকুক, আপনি নিজের ব্যাপারে নিজে দায়িত্বশীল। তো প্রত্যেকটা মানুষকে যার যার দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ করবেন। আমরা জীবনের সময় বা সুযোগ পাচ্ছি খুব লিমিটেড, খুবই সীমিত। এর মধ্য দিয়ে আমরা চাইলে আমাদের আখিরাত তৈরি করে নিয়ে যেতে পারি, এর মধ্য দিয়ে আমরা চাইলে জীবনকে আলোকিত করতে পারি, চাইলে অন্ধকারে ভরায় ফেলতে পারি। সুযোগ কিন্তু আমাদের সবারই আছে। হয়তো ওসি সাহেবের সুযোগ একরকম, মেয়র সাহেবের সুযোগ আরেক রকম, আপনার সুযোগ আরেক রকম, ইমাম সাহেবের সুযোগ আরেক রকম, প্রত্যেকের সুযোগ আছে। আমরা এই সুযোগটাকে যদি সদ্ব্যবহার করি, ভালো কাজ দিয়ে জীবনটাকে সাজাতে পারি, দুনিয়ার মোহ লোভ এগুলোকে ছুঁড়ে ফেলতে পারি, তো আখেরাত তো বটেই, দুনিয়াতেই ইনশাআল্লাহ আমরা ফুলের পাত্র হব। আল্লাহ আমাদের সবাইকে সে ভালো কাজ করার তৌফিক দান করুন। এই যে মসজিদ উদ্বোধন হলো, মসজিদ শুরু হলো, এই মসজিদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অনেকগুলো নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। এর ভিতরে মৌলিকভাবে একটা নির্দেশনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা পাই, সেটা হলো মসজিদ নির্মাণ করতে হবে, মসজিদ গড়ে তুলতে হবে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। মসজিদ তৈরির পিছনে কোনো অন্য উদ্দেশ্য থাকতে পারবে? আপনারা হয়তো চিন্তা করেন অন্য উদ্দেশ্য আবার কি হয় মসজিদে? আমরা অনেকে মসজিদ নির্মাণ করি আমাদের নিজেদের নানান বাকাওতি, আমাদের আর্থিক যে সক্ষমতা আছে সেটা দেখাবার জন্য, অনেকে করি মানুষের কাছ থেকে বাহবা কুড়াবার জন্য। অনেক জায়গায় মসজিদ হয় ঠেলাঠেলি করে, আছে না নাই? যে কমিটির মধ্যে গন্ডগোল দেখা দিয়েছে, তো কমিটির কিছু লোক যারা হয়তো কিছু লোকের সাথে ভিন্ন মত করে তারা গিয়ে আরেকটা মসজিদ করতেছে, আছে না নাই?
আপনাদের পার্শ্ববর্তী জেলা কুমিল্লায় কয়েক ফিট দূরে আরেকটা মসজিদ হয়েছে এবং দুই মসজিদ দিব্যি আছে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদের ভিত্তিকে তাওহীদের উপরে প্রতিষ্ঠিত করতে বলেছেন। মসজিদের ভিত্তি হবে একত্ববাদের উপরে, এখানে কোনো শিরক চলবে না, তাওহীদ বিরোধী কাজ চলবে না এবং কোনো প্রকার বেদাত চলবে না। সেই সাথে মসজিদ যারাই করবেন, মসজিদের সাথে যে যেভাবে ইনভলভ থাকবেন, তারা মসজিদ নির্মাণ করবেন শুধুমাত্র আল্লাহর কাছ থেকে বাহবার আশায়, বান্দার কাছ থেকে কোনো বাহবার আশা থাকবে না। এই কথাগুলো এই জন্য বলা যায় আপনারাও বিভিন্ন সময় কোনো না কোনো মসজিদের সাথে ইনভলভ হয়তো হবেন ইনশাআল্লাহ। আজকে যেহেতু একটা সুন্দর উপলক্ষ আমরা পেয়েছি, আমাদের ভাই আলহামদুলিল্লাহ তার প্রতি সুধারণা আছে দেখেই তার মসজিদে আমি উদ্বোধন করতে আসছি বা এখানে আমি উপস্থিত হয়েছি। কিন্তু তারপরও আমরা সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নির্মাণের বিনিময়ে বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে খুশি করবার জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত নির্মাণ করবেন। তো এই জন্য শর্ত হলো মানবানা লিল্লাহি মাসজিদান, আল্লাহর জন্য যে মসজিদ করবে, মসজিদ হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আমরা অনেকে মসজিদ নির্মাণের ক্ষেত্রে এরকম বিভিন্ন রকমের এমন উদ্দেশ্য রাখি যেগুলোর কারণে আমাদের সওয়াব তো হবেই না, বরং উল্টো আরো গুনাহ হতে পারে। যেমন অনেকে আছে যে আমার বাড়ির সামনে একটা মসজিদ না হলে আমার নাম কাম জাহির হয় না, মসজিদ এলা বাড়ি একটা ভাবসাব জাহির হয় না, এই জন্য আরেকটা মসজিদ পাশে থাকলেও তার একটা মসজিদ বানাইতে হবে। এরকম টেন্ডেন্সি আছে না নাই? তো মানুষের কাছ থেকে বাহবা পাওয়া বা দুনিয়াবি কোনো উদ্দেশ্যে মসজিদ বানানো যাবে না। মসজিদ বানাতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার খুশি করা।